কোথায়? আর এই মাহফিলে বসে যেটা জানা ছিল না, কবরে 3টে হবে, আখেরাতে 5টা হবে, এটাও জেনে গিয়েছি। ঠিকানা কোথায় হবে? যদি মেনে চলতে পারি জান্নাত। তো বাপ মানতে আমাকে আপনাকে হবে। যদি মানার মতো মানতে পারি, ধরার মতো ধরতে পারি, তবেই তো সাকসেস হব, তবেই তো কামিয়াব হব, তবেই কামিয়াব। যে ভাষাগত দিক দিয়ে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, ছোট ভাই হিসেবে, ছোট সন্তান এসেছিলাম সেই সিঙ্গুর থানা, হুগলি জেলা। আপনাদের তো মেহমান 2 ঘন্টা অনেক কথা বললাম, যতটুকু কথা বলেছি আল্লাহ পাক আমাদেরকে শোনার চাইতে বেশি বেশি আমল করার মতন তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। এখনো গুই গাই করছে আল্লাহুম্মা আমিন। হ্যাঁ, ছেড়ে দে বেঁচে যায়, ভুল বলছি? খবরদার না, যেটা বলবেন একটু দিল থেকে বলবেন, অন্তর থেকে বলবেন। হ্যাঁ, রাগ করলেন? অনেক কথা বললাম, মুরব্বী মানুষদের কাছে এসে ছোট ভাই হিসেবে, ছোট সন্তান হিসেবে মাফ করবেন। কারণ সাগের রাজা, সাগের রাজা শুধু বললাম হয়তো কয়লার চাইতেও কালো। এই কালো কথা শুনে যদি হৃদয়টাকে গড়তে পারেন ভালো, আল্লাহর দরবারে আপনারা এক একজন হয়ে যাবেন সাকসেসফুল আবু বাক্কার হুজুরের মতন হিরো। জোরে বলেন সুবহানাল্লাহ। বিদায় নিলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
বিজ্ঞাপিত যে সমস্ত বক্তাগণরা ছিলেন তার মধ্যে প্রধান বক্তা জনাব হযরত মাওলানা নূর গেছেন, বক্তব্য পরিবেশিত হবে। সেই জন্য আপনাদের কাছে অনুরোধ এবং জলসা স্বেচ্ছাসেবক ভাইদের সকলেই আমাদের প্রধান বক্তার বক্তব্য পরিবেশন হওয়ার আগে সকলকে স্টেজের সম্মুখ ভাগে উপস্থিত করে দেওয়ার চেষ্টা করি ইনশাআল্লাহ। এখন আদান হচ্ছে, তারপরে 10 মিনিট পরে জামাত হবে।
ইনশাআল্লাহ এখনই আজান হচ্ছে, 10 মিনিটের মধ্যে জামাত হবে এবং তারপরে আমাদের প্রধান বক্তা জনাব হযরত মাওলানা নূর আলম সাহেব উপস্থিত হয়ে গেছেন, তার জ্ঞানগর্ভমূলক বক্তব্য পরিবেশিত হবে ইনশাআল্লাহ।
الله أكبر، الله أكبر، الله أكبر، الله أكبر. أشهد أن لا إله إلا الله. أشهد أن لا إله إلا الله. أشهد أن محمدا رسول الله. أشهد أن محمدا رسول الله. حي على الصلاة. حي على الصلاة. الله أكبر، الله أكبر. لا إله إلا الله.